এনআরসি দু হাজার একুশে যা হয়েছিল বিভাজনের রাজনীতি আজও সেই বিভাজনের রাজনীতি শুরু হয়ে গেল দু একুশে একটু দেরিতে শুরু হয়েছিল এবার একটু আগে আগে শুরু হলো কারণ দিদি একটা জিনিস বুঝেছে এ বাংলায় নির্বাচনে জিততে গেলে শিক্ষার কথা স্বাস্থ্যের কথা শিল্পের কথা রুটি রুচির কথা বলে লাভ নেই এখানে সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করতে হবে এনআরসি নাগরিক আইনের ভরকি দেখাতে হবে আর তার সঙ্গে আমরা এই ভান্ডার সেই ভান্ডার ওই ভান্ডার দেব সেগুলোকে দেখাতে হবে মানুষকে প্রলোভিত করতে হবে আর তার সঙ্গে ভয় দেখাতে হবে আজকে আন্তর্জাতিক মহিলা দিবস বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব আমি যে আপনার রাজত্বে বলুন এ বাংলায় কতজন মহিলা ধর্ষিতা হয়েছে কতজন মহিলা নিগৃতা হয়েছে আর তার জন্য আপনি কি বিচার করতে পেরেছেন কাকে শাস্তি দিতে পেরেছেন বলুন আপনি বলুন এই বাংলায় মহিলাদেরকে আপনার রাজত্বে তাদের আত্মনির্ভর করার জন্য কি ব্যবস্থা করেছেন কতজন মহিলার চাকরি হয়েছে কতজন মহিলা স্বনির্ভর হয়েছে আপনি এই বাংলার মানুষকে বলুন আপনি এই বাংলার মানুষকে বলুন আজকে আন্তর্জাতিক নারী দিবসে যে এই বাংলায় আজকে যারা নারী যারা মহিলা তাদের রক্ত অল্পতার পরিমাণ কত তাদের শিক্ষার হার কত তারা উচ্চশিক্ষায় কতজন উত্তীর্ণ হলেও আপনি বলুন তবে মানাবে আপনার এই প্রকল্প এই ভোটার তালিকা সংশোধন নিয়ে পশ্চিমবঙ্গে মূলত যেটা হচ্ছে সেটা হচ্ছে যে নির্বাচনের রাজনীতি টিএমসি পার্টির পক্ষ থেকে প্রচার শুরু হয়েছে সংখ্যালঘু এলাকায় যে এন আর সি নিয়ে আসবে মমতা ব্যানার্জি আছে তাই তোমাদের নাম লিখছি কোনো ভয় নেই আমরা দেখে নেব ঠিক উল্টো দিকে বিজেপি তাদের অভিযোগ সে সংখ্যালঘুদের বিরুদ্ধে অর্থাৎ সংখ্যালঘুদের জনসংখ্যা বেড়ে গেল ভোটার বেড়ে গেল হিন্দুরা তোমরা ঐক্যবদ্ধ হও অর্থাৎ দুদিক থেকেই সেই পুরনো খেলা শুরু হয়ে গেছে যে নাগরিক এবং সেই নাগরিক অধিকার নাগরিক আইন এনআরসি দু হাজার একুশে যা হয়েছিল বিভাজনের রাজনীতি আজও সেই বিভাজন রাজনীতি শুরু হয়ে গেল দু হাজার একুশে একটু দেরিতে শুরু হয়েছিল এবার একটু আগে আগে শুরু হলো কারণ দিদি একটা যদি বুঝেছে এ বাংলায় নির্বাচনে জিততে গেলে শিক্ষার কথা স্বাস্থ্যের কথা শিল্পের কথা রুটি রুচির কথা বলে লাভ নেই এখানে সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করতে হবে এনআরসি নাগরিক আইনের ভর্কি দেখাতে হবে আর তার সঙ্গে আমরা এই ভান্ডার সেই ভান্ডার ওই ভাণ্ডার দেব সেগুলোকে দেখাতে হবে মানুষকে প্রলোভিত করতে হবে আর তার সঙ্গে ভয় দেখাতে হবে আজকে আন্তর্জাতিক মহিলা দিবস বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব আমি যে আপনার রাজত্বে বলুন এ বাংলায় কতজন মহিলা ধর্ষিতা হয়েছে কতজন মহিলা নিগৃতা হয়েছে আর তার জন্য আপনি কি বিচার করতে পেরেছেন কাকে শাস্তি দিতে পেরেছেন বলুন আপনি বলুন এই বাংলায় মহিলাদেরকে আপনার রাজত্বে তাদের আত্মনির্ভর করার জন্য কি ব্যবস্থা করেছেন কতজন মহিলার চাকরি হয়েছে কতজন মহিলা স্বনির্ভর হয়েছে আপনি এই বাংলার মানুষকে বলুন আপনি এই বাংলার মানুষকে বলুন আজকে আন্তর্জাতিক নারী দিবসে যে এই বাংলায় আজকে যারা নারী যারা মহিলা তাদের রক্ত অল্পতার পরিমাণ কত তাদের শিক্ষার হার কত তারা উচ্চশিক্ষায় কতজন উত্তীর্ণ হলো আপনি বলুন তবে মানাবে আপনার এই প্রকল্প আজকে পশ্চিমবঙ্গে তৃণমূল এবং বিজেপি এইভাবেই দু হাজার একুশের মতন নির্বাচনের প্রচার শুরু করে দিল যেখানে মানুষের ভালো মন্দ নিয়ে মানুষের মৌলিক অধিকার নিয়ে আমার স্বাস্থ্য শিক্ষা কর্ম নিয়ে কোনো আলোচনা নাই কৃষকের সমস্যা শ্রমিকের সমস্যা তা নিয়ে কোনো আলোচনা নাই সবারই সব কিছু প্রচারের কেন্দ্রবিন্দুকে ঘুরিয়ে দেওয়ার জন্য একদিকে দিদি আর দুই দল এ বাংলায় রাজনীতি শুরু করে দিয়েছে এটাই এই স্কুটিনির মূল প্রতিপাদ্য আমি তো বলছি কালকেও বলেছি এই স্কুটিনির মাধ্যমে আপনি তালিকা তৈরি করুন ঘরে ঘরে বেকারের সংখ্যা কত সেই এলাকায় শিল্প কোথায় সেই এলাকায় রুটি রুজি কোথায় সেই এলাকায় স্বাস্থ্যের কি খবর সেই এলাকায় শিক্ষার কি খবর বার করুন না স্কুটিনি করে